আচ্ছা, আমরা মানুষেরা তো সবসময়ই একটু অজানার দিকে টানি, তাই না? মানে রহস্য জানতে ইচ্ছে করে, ভবিষ্যতে কি আছে বা কোনো লুকানো বিপদ, এই সব আর কি।
ঠিক, আর এই কৌতূহলের সাথেই কিন্তু অনেক সময় নানা রকম বিশ্বাস, নানা গল্প জড়িয়ে যায়।
হ্যাঁ, যেমন ধরুন ইসলামী সমাজে খুব শোনা যায় দাজ্জালের কথা। এক চোখওয়ালা বিশাল ক্ষমতাধর এক সত্তা শেষ যুগে আসবে, এই সব আর কি। গল্পগুলো মুখে মুখে ফেরে, বেশ পরিচিত।
খুবই পরিচিত। আর এই পরিচিতিটাই কিন্তু আলোচনার বিষয়টাকে একটু জটিল করে তোলে। মানে কোনটা লোকমুখে শোনা কথা আর কোনটা ধর্মগ্রন্থের মূল কথা, এই ফারাকটা বোঝা দরকার।
ঠিক, আর আমরা আজকে ঠিক এটাই করতে চাইছি। আমাদের হাতে একটা উৎস আছে, Dajjal a Quranic analysis of the Antichrist myth. এই উৎস ধরে আমরা দেখব কোরআনের দৃষ্টিকোণ থেকে দাজ্জাল ধারণাটা আসলে কি।
মানে আমাদের মূল প্রশ্নটা হল, কোরআনে কি আসলেই দাজ্জাল বলে কিছু আছে, নাকি এটা পরে যুক্ত হয়েছে? আর কোরআন প্রতারণা বা বিভ্রান্তি নিয়ে কি বলে?
হ্যাঁ, এটাই আমাদের আজকের আলোচনার মিশন বলা যেতে পারে। এই উৎসের আলোকে বিষয়গুলো আমরা একটু খুঁটিয়ে দেখব।
তবে আলোচনা শুরুর আগে একটা কথা পরিষ্কার করে নেওয়া ভালো। আমরা এখানে যা বলবো তা কিন্তু পুরোপুরি এই উৎসটার বিশ্লেষণের উপর ভিত্তি করে। কোনো বিশেষ ধর্মীয় মতকে সমর্থন বা বিরোধিতা করা আমাদের উদ্দেশ্য নয়, একদমই।
ঠিক, এটা একটা ধারণার বিশ্লেষণ, একাডেমিক দৃষ্টিকোণ থেকে দেখা। শ্রোতাদেরও সেভাবেই নেওয়ার অনুরোধ রইল।
তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই। প্রথমেই আসি দাজ্জাল শব্দটা নিয়ে। এর মানে কি? উৎস কি বলছে?
উৎস বলছে দাজ্জাল শব্দটা আরবি দাজালা থেকে এসেছে। এর বেশ কয়েকটা অর্থ আছে। যেমন ধরুন, কোনো কিছুর উপর প্রলেপ দেওয়া, মানে আসল জিনিসটাকে ঢেকে দেওয়া।
ওহ, যেমন ধরুন খারাপ উটের গায়ে আলকাতরা দিয়ে রোগ ঢাকার মতো।
হ্যাঁ, বা নকল সোনায় সোনার প্রলেপ দেওয়ার মতো। মূল ভাবটা হলো প্রতারণা করা, সত্যকে মিথ্যে দিয়ে ঢেকে দেওয়া, আসল রূপটা লুকিয়ে রাখা।
ইন্টারেস্টিং। মানে নামের মধ্যেই প্রতারণার একটা ইঙ্গিত। কিন্তু এ ধারণাটা কি ইসলামেই তৈরি হয়েছে? উৎস কি বলে এর ঐতিহাসিক শেকড় নিয়ে?
উৎস কিন্তু বলছে এর শেকড় আরও পুরনো। মানে সেমিটিক ধর্মগুলোতে, বিশেষ করে খ্রিস্টান আর ইহুদিদের মধ্যে যে অ্যান্টিক্রাইস্ট বা ফলস মেসায়ের ধারণা আছে।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। খ্রিস্টবিরোধী বা ভণ্ডমসি।
ঠিক, ওই ধারণাগুলোর সাথেই দাজ্জালের ধারণার বেশ মিল পাওয়া যায়। এগুলো আসলে বাইবেলের যে শেষ জামানা বা অ্যাপোক্যালিপস সংক্রান্ত সাহিত্য, সেগুলোর অংশ।
তার মানে এটা একটা আন্তধর্মীয় ধারণা, যেটা পরে ইসলামী ঐতিহ্যেও ঢুকেছে।
উৎস সেদিকে ইঙ্গিত করছে, বলছে যে এই ধারণাগুলো পরে, বিশেষ করে হাদিস সংকলনের সময়, ইসলামী চিন্তাধারায় জায়গা করে নেয়।
হাদিস গ্রন্থগুলোতে তো আমরা দাজ্জালের বেশ বিস্তারিত বর্ণনা পাই, তাই না? যেমন ওই এক চোখ কানা, কপালে কাফের লেখা।
হ্যাঁ, তারপর ধরুন তার অলৌকিক ক্ষমতা, মৃতকে বাঁচানো, বৃষ্টি নামানো, খাবার নিয়ে ঘোরা, তার বাহন, কোথায় আসবে, কতদিন থাকবে।
40 দিন সম্ভবত।
হ্যাঁ, এরকম বর্ণনা। আর শেষেই ঈসা আলাহ বা যিশু এসে তাকে হত্যা করবেন, এসব কিছুই হাদিস সাহিত্যে পাওয়া যায়।
বেশ নাটকীয় বর্ণনা এগুলো, মানুষের মনে দাগ কাটার মতোই। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, কোরআনে কি আছে?
এখানেই কিন্তু উৎসের মূল পয়েন্টটা। উৎস খুব জোর দিয়ে বলছে, কোরআনের প্রায় ৬৩৩৬টা আয়াতের একটাতেও দাজ্জাল শব্দটা বা এই নামে কোনো চরিত্র বা সত্তার উল্লেখ নেই।
একেবারেই নেই? ইশারা ইঙ্গিতেও না?
না। উৎস অনুযায়ী কোরআনে এমন কোনো একক অতিপ্রাকৃত ভিলেনের কথা বলা হয়নি যে শেষ যুগে এসে সবকিছু ধ্বংস করে দেবে।
এটা তো বিরাট একটা ব্যাপার। যদি কোরআনে উল্লেখই না থাকে, তাহলে ধারণাটা এত ছড়ালো কিভাবে? আর কোরআন কি তাহলে প্রতারণা, বিভ্রান্তি এই বিষয়গুলোকে এড়িয়ে গেছে?
না, একেবারেই না। এখানেই কোরআনের বিশেষত্ব। কোরআন হয়তো দাজ্জাল নামের কাউকে আনেনি, কিন্তু দাজ্জাল শব্দের যে মূল অর্থ, মানে প্রতারণা, মিথ্যাচার, সত্যকে বিকৃত করা, ভণ্ডামি, বিভ্রান্তি ছড়ানো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু খুব গভীরভাবে আলোচনা করেছে।
এই বিষয়গুলোর জন্য কোরআনে কি কোনো বিশেষ শব্দ আছে?
হ্যাঁ, আছে। একটি খুব গুরুত্বপূর্ণ শব্দ হল ফিতনা।
ফিতনা, এই শব্দটা তো আমরা প্রায়ই শুনি। কোরআনের দৃষ্টিতে এর মানেটা ঠিক কি? এটা কি শুধু ব্যক্তিগত কোনো পরীক্ষা?
উৎস বলছে কোরআনে ফিতনা শব্দটা অনেক ব্যাপক অর্থে এসেছে। এটা শুধু ব্যক্তিগত পরীক্ষা বা প্রলোভন নয়, এর একটা সামাজিক, রাজনৈতিক, এমনকি জ্ঞানতাত্ত্বিক দিকও আছে। মানে কোরআন প্রতারণাকে কোনো একজন ব্যক্তির কাজ হিসেবে দেখছে না,
বরং একটা সিস্টেম বা মানসিকতা হিসেবে।
ঠিক তাই। একটা প্রবণতা বা একটা পরিস্থিতি যেখানে সত্য আর মিথ্যার ফারাকটা অস্পষ্ট করে দেওয়া হয়।
একটু উদাহরণ দিলে ভালো হয়। কোরআন কিভাবে এই সিস্টেমিক প্রতারণার কথা বলছে?
অবশ্যই। যেমন ধরুন সূরা আনামের ৪৩ নম্বর আয়াতে ৬.৪৩ বলা হয়েছে শয়তান কিভাবে মানুষের খারাপ কাজগুলোকে তাদের কাছে সুন্দর বা আকর্ষণীয় করে দেখায়।
তার মানে যা ভুল বা খারাপ সেটাকেই ভালো বা প্রগতির নামে চালানো।
একদম। এটা এক ধরনের জ্ঞানতাত্ত্বিক প্রতারণা। আবার দেখুন সূরা আল ইমরানের ৭৫ নম্বর আয়াতে ৩.৭৫ এমন কিছু লোকের কথা আছে যারা জেনে শুনে আল্লাহর নামে মিথ্যা বলে।
জেনে শুনে, তার মানে তারা সত্যটা জানে।
হ্যাঁ, জেনে শুনেই মিথ্যা বলে। কোরআন বলছে এই যে সত্য জেনেও তা লুকানো বা বিকৃত করা, এটাই হলো আসল দাজ্জালিয়াত বা প্রতারণা।
উৎস বলছে কোরআন এই প্রতারণার প্রক্রিয়ার বিরুদ্ধেই মানুষকে সাবধান করে, কোনো কাল্পনিক চরিত্রের বিরুদ্ধে নয়।
তাহলে একদিকে কোরআন বলছে প্রতারণার প্রক্রিয়া আর মানসিকতার কথা, অন্যদিকে দাজ্জালের প্রচলিত ধারণা মানুষকে একটা ভীতিকর চরিত্রের দিকে ঠেলে দিচ্ছে। এই দুটো ধারার মধ্যে কি একটা মৌলিক পার্থক্য আছে?
উৎস তো বলছে অবশ্যই আছে। কোরআনের মূল সুরটা কি? মানুষকে ভয়ে থেকে বের করে এনে জ্ঞান, চেতনা, যুক্তি আর নৈতিক দায়িত্বের দিকে ডাকা।
কিন্তু দাজ্জালের গল্পগুলো তো বেশ ভয় দেখায়।
হ্যাঁ, অতি প্রাকৃত ভীতিকর বর্ণনা। উৎস বলছে এটা অনেক সময় একটা ভয়ের সংস্কৃতি তৈরি করে। মানুষ তখন যুক্তির চেয়ে আবেগ দিয়ে চালিত হয়। হয়তো ভাবে বাইরে থেকে কেউ এসে উদ্ধার করবে। পরে এটা মানুষের সক্রিয়তাকে কমিয়ে দিতে পারে।
এই ভয়ের সংস্কৃতির বদলে কোরআন তাহলে কোন ধরনের ফিতনা বা পরীক্ষার কথা বলে? আসল বিপদটা কোথায় সেগুন কোরআন?
কোরআনে ফিতনা মানে জীবনের পরীক্ষা, সামাজিক বিশৃঙ্খলা, ন্যায় অন্যায়ের লড়াই, এরকম অনেক কিছুই। একটা দারুণ উদাহরণ আছে সূরা বাকারার ১১ নম্বর আয়াতে, ২:১১।
কি বলা হয়েছে সেখানে?
সেখানে বলা হচ্ছে, যখন কিছু লোককে বলা হয় যে তোমরা পৃথিবীতে ফসাদ বা বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তারা বলে, আরে না, আমরা তো শুধু ইসলাহ করছি, মানে সংস্কার করছি।
বাহ, মানে অন্যায়কারীরা নিজেদের সংস্কারক বলে দাবি করছে।
ঠিক, এটাই হলো ফিতনা বা ফসাদ, মিথ্যার প্রাতিষ্ঠানিক রূপ, যেখানে অন্যায়কে ন্যায়ের মুখোশ পরানো হয়।
মিথ্যার প্রাতিষ্ঠানিক রূপ, এই কথাটা বেশ গভীর। তার মানে কি প্রতারণা শুধু ব্যক্তি পর্যায়ে থাকে না, সমাজে বা রাষ্ট্রেও ঢুকে যায়?
অবশ্যই। উৎস এটাকে বলছে দাজ্জালীয় সিস্টেম। কোনো একজন ব্যক্তি বা ভূতপ্রেত নয়, বরং এমন একটা নৈতিক, সামাজিক, রাজনৈতিক বা এমনকি ধর্মীয় সিস্টেম, যেটা সত্যকে ঢেকে রাখে, মিথ্যা ছড়ায়, ন্যায় বিচারকে আটকায়।
যেখানে ক্ষমতার অপব্যবহার হয়, তথ্য বিকৃত করা হয়।
হ্যাঁ, মানুষকে বোকা বানানো হয়। কোরআনের দৃষ্টিতে এটাই আসল ফিতনা, আসল দাজ্জালীয় পরিস্থিতি। আর এই সিস্টেম তো মানুষই বানায়, মানুষই চালায়।
তার মানে উৎসের বিশ্লেষণ অনুযায়ী আমাদের বাইরের কোনো কাল্পনিক শত্রুর দিকে না তাকিয়ে নিজেদের সমাজ আর নিজেদের ভেতরের দিকে তাকানো উচিত।
কোরআনের মূল ডাক তো এটাই। সূরা রাদের ১১ নম্বর আয়াতটা, ১৩.১১ তো খুবই বিখ্যাত। আল্লাহ কোনো জাতির অবস্থা বদলান না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভেতরের অবস্থা বদলায়।
অর্থাৎ পরিবর্তনটা ভেতর থেকে আসতে হবে।
ঠিক। বাইরের কোনো দাজ্জাল এসে সব শেষ করে দেবে এই ভয়ে হাত পা গুটিয়ে বসে না থেকে নিজেদের চিন্তা, নৈতিকতা, কাজকর্মের দিকে নজর দিতে হবে।
এটা তো পুরো চিন্তার মোড় ঘুরিয়ে দেয়।
তাহলে যদি কোনো ব্যক্তি বা সমাজ নিজের ভেতরে অহংকার, মিথ্যে, লোভ, ভণ্ডামি, অবিচার পুষে রাখে, তাহলে তারাই কি এক অর্থে দাজ্জালীয় মানসিকতা বা সিস্টেমের অংশ হয়ে পড়ছে?
উৎস ঠিক এই প্রশ্নটাই তুলছে। দাজ্জাল মানে যদি হয় প্রতারক বা সত্য গোপনকারী, তাহলে যে কেউ, ব্যক্তি হোক বা সমষ্টি, যখন সত্যকে বিকৃত করে, মিথ্যা বলে, জেনে শুনে অন্যায় করে, সেই তো এই দাজ্জালিয়াতের বাহক হয়ে উঠছে।
তাহলে কোরআন আসলে এই ভেতরের শত্রুটার বিরুদ্ধেই লড়তে বলছে।
হ্যাঁ, এই নৈতিক অবক্ষয়, এই আত্মপ্রতারণার বিরুদ্ধেই কোরআন মানুষকে সচেতন হতে বলে। বাইরের কোনো দৈত্য দানবের ভয় দেখিয়ে পঙ্গু করে না।
তাহলে এটা বেশ স্পষ্ট যে প্রচলিত দাজ্জাল ধারণা আর কোরআনের মূল কথার মধ্যে বেশ কিছু অমিল বা সাংঘর্ষিক দিক আছে, তাই না?
হ্যাঁ, উৎস কয়েকটা পয়েন্টে এই অমিলগুলো দেখিয়েছে। যেমন ১ নম্বর, কোরআন বাস্তব, প্রয়োগযোগ্য নৈতিক পথ দেখায়। কোনো মিথ বা কাল্পনিক চরিত্রের উপর বিশ্বাস গড়তে বলে না, বরং চিন্তা, বিবেক ব্যবহারের কথা বলে। দাজ্জাল ধারণাটা সেখানে একটা পৌরাণিক গল্পের মতো।
আচ্ছা, আর?
২ নম্বর, আগেই যেমন বলছিলাম, দাজ্জাল ধারণাটা অনেকটা ভয় ভিত্তিক, কিন্তু কোরআন বারবার চিন্তা করতে, তাফাক্কুর, বুঝতে, তাদাব্বুর, জ্ঞান অর্জন করতে ইলম বলে। কোরআনিক ইমান তো জ্ঞান আর উপলব্ধির উপর দাঁড়িয়ে, অন্ধ ভয়ের উপর নয়।
ঠিক। আর কি অমিল?
৩ নম্বর, কোরআনে মানুষের জন্য পরীক্ষা বা ফিতনা হল একটা চলমান প্রক্রিয়া, সারা জীবনের। ভালো মন্দের লড়াই, সত্য মিথ্যার সংঘাত, এগুলো চলতেই থাকে। এটাকে শুধু শেষ যুগের কোনো একটা নাটকীয় ঘটনা বা একজনের আগমনের মধ্যে বেঁধে ফেলাটা কোরআনের সামগ্রিক বার্তার সাথে ঠিক মেলে না। উৎস এমনটাই মনে করে।
আর ৪ নম্বর পয়েন্টটাও খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছিল, অপেক্ষা করার ব্যাপারটা।
হ্যাঁ, ৪ নম্বর, এবং এটা খুব জরুরি। এই যে দাজ্জাল আসবে ভেবে শুধু অপেক্ষা করা, এটা মানুষকে তার বর্তমান দায়িত্ব থেকে সরিয়ে নিতে পারে। মানে লোকে ভাবতে পারে, পৃথিবী তো শেষ হবেই, আমি আর কি করব, শুধু অপেক্ষা করি।
কিন্তু কোরআন তো এই নিষ্ক্রিয় অপেক্ষাকে সমর্থন করে না, তাই না?
মোটেই না। কোরআনের বার্তা তো ঠিক উল্টো। সূরা মুনাফিকুনের ১১ নম্বর আয়াতে ৬৩:১১ আল্লাহ কি বলছেন? যখন কারো মৃত্যু আসে, তখন তাকে এক মুহূর্ত বাড়তি সময় দেওয়া হয় না।
তার মানে যা করার এখনই করতে হবে?
একদম। নৈতিকভাবে জেগে ওঠার, সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানোর, প্রতারণার বিরুদ্ধে লড়ার সময় হল এখন, এই মুহূর্তে। ভবিষ্যতের কোনো অনিশ্চিত দিনের জন্য অপেক্ষা করার সুযোগ নেই। প্রত্যেককে তার নিজের সময়ের কাজের হিসাব দিতে হবে।
তাহলে এই যে এতরকম প্রতারণা, বিভ্রান্তি, ফিতনা বা যাকে উৎস দাজ্জালিয়াত বলছে, এ থেকে বাঁচার উপায় কি? কোরআনিক সমাধানটা কি?
কোরআন যেমন সমস্যা দেখায়, সমাধানও দেয়। আর সেই সমাধান ভয় নয়, বরং শক্তি অর্জন।
শক্তি? কি ধরনের শক্তি?
উৎস ব্যাখ্যা করছে, এটা কোনো দৈহিক বা অলৌকিক শক্তি নয়, এটা হলো নৈতিক আর আধ্যাত্মিক শক্তি। কোরআনের পথটা কি?
মুক্তচিন্তা, সত্যবাদিতা, জ্ঞান অর্জন, নৈতিক আত্মশুদ্ধি।
যেমন ধরুন সালাত, জাকাত, সিয়াম।
হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহর বিধান মেনে চলে, মানে নিয়মিত সালাতের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক রাখে, জাকাত দিয়ে সমাজের হক আদায় করে ও অর্থ ব্যবস্থাকে পবিত্র রাখে, রোজা রেখে সংযমার সহানুভূতির চর্চা করে, সত্য বলে, ন্যায় বিচার করে, তার ভেতরে একটা নৈতিক বর্ম তৈরি হয়।
আর এই নৈতিক বর্মই তাকে বাইরের প্রতারণা থেকে বাঁচায়।
উৎস সেভাবেই ব্যাখ্যা করছে। যখন কারোর ভেতরের বিশ্বাস পাকা হয়, বিবেক সজাগ থাকে আর সে আল্লাহর দেখানো পথে চলতে চেষ্টা করে, তখন বাইরের কোনো প্রতারণা বা দাজ্জালীয় প্রভাব তাকে সহজে টলাতে পারে না, কারণ সে তখন ঠিক ভুল বোঝার ক্ষমতা রাখে।
আল্লাহর উপর ভরসার কথাও তো আছে।
অবশ্যই। সূরা আত-তালাকের ৩ নম্বর আয়াতে ৬৫.৩ বলা হয়েছে, যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য আল্লাহই যথেষ্ট। তবে এখানে ভরসা মানে কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকা নয়, নিজের সাধ্যমতো চেষ্টা করে ফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা।
তার মানে কোরআনিক দৃষ্টিতে আসল নিরাপত্তা বাইরের কোনো ত্রাণকর্তার আশার মধ্যে নেই, বরং নিজের নৈতিক চরিত্র গঠন আর আল্লাহর উপর ভরসার মধ্যেই আছে।
হ্যাঁ, উৎস এই উপসংহারেই পৌঁছেছে। আসল বিপদ কোনো পৌরাণিক দাজ্জাল নয়, আসল বিপদ হল আমাদের নিজেদের নৈতিক অবক্ষয়, জ্ঞানের অভাব, চিন্তার আলস্য আর সত্য থেকে দূরে সরে যাওয়া। কোরআন আমাদের এই ভেতরের দুর্বলতাগুলোকেই জয় করতে শেখায়।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, মূল কথাগুলো কি দাঁড়ালো?
বলতে পারেন, প্রথমত, উৎসের মতে দাজ্জাল একটা লোকালয়ের ধারণা, যার শেকড় অন্য ধর্মে, যা পরে হাদিসের মাধ্যমে ইসলামে এসেছে।
দ্বিতীয়ত, কোরআনে দাজ্জালের কোনো উল্লেখ নেই, বরং কোরআন প্রতারণা বা ফিতনাকে একটা গভীর মানসিক ও সিস্টেমিক সমস্যা হিসেবে দেখে।
তৃতীয়ত, কোরআন এই ফিতনাকে বাইরের কোনো শত্রুর কাজ না ভেবে ভেতরের বা সমাজের সমস্যা হিসেবে দেখে এবং আত্মশুদ্ধি ও ন্যায়ের উপর জোর দেয়।
আর চতুর্থত?
চতুর্থত, দাজ্জাল নিয়ে যে ভয় দেখানো হয় সেটা কোরআনের চিন্তানির্ভর দৃষ্টিভঙ্গির সাথে মেলে না। কোরআন ভয় নয়, বরং আশা আর দায়িত্ববোধ জাগায়।
এবং পঞ্চমত, কোরআনের বার্তা হল নৈতিকভাবে শক্তিশালী হলে, আল্লাহর বিধান মানলে কোনো বাইরের দাজ্জালীয় শক্তি ক্ষতি করতে পারে না। আসল সুরক্ষা ভেতর থেকে আসে।
একদম, এটাই মূল কথা।
অসাধারণ একটা আলোচনা হলো, প্রচলিত অনেক ধারণাকে নতুন করে ভাবতে সাহায্য করল।
নিঃসন্দেহে। উৎস এটাই বলতে চায়, দাজ্জালকে কোনো আক্ষরিক দৈত্য না ভেবে বরং মিথ্যার সেই সাংস্কৃতিক, সামাজিক, মানসিক জাল হিসেবে দেখা উচিত, যা আমাদের চিন্তা আর চেতনাকে ঢেকে ফেলতে পারে।
আর কোরআন আমাদের সেই জাল কেটে বেরিয়ে আসতে বলে।
হ্যাঁ, বুদ্ধি, বিবেক আর আল্লাহর পথ নির্দেশ দিয়ে, ভয় দিয়ে নয়, চিন্তা দিয়ে। যেমন সূরা সাদের ২৯ নম্বর আয়াতে 3829, কোরআন সম্পর্কে বলা হয়েছে, এটি এক বরকতময় কিতাব, যাতে মানুষের আয়াত নিয়ে চিন্তাভাবনা করে এবং বুদ্ধিমানরা উপদেশ গ্রহণ করে।
তাহলে শেষ প্রশ্নটা আমাদের নিজেদের কাছেই থাকছে। আমরা কি ভয়ের কল্পনায় আটকে থাকব, নাকি কোরআনের দেখানো চিন্তার পথে হাঁটব? আজকের আলোচনা হয়তো শ্রোতাদের এই নিয়ে আরও ভাবতে সাহায্য করবে।